আমরা এখন দেখব Adjective plus To. এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, সবগুলো শব্দ আমাদের প্রয়োজন নাই। আমরা এই তথ্যটা গত ক্লাসেও পড়ে আসছি বা এর আগে ক্লাসেও পড়ে আসছি যে কিছু কিছু শব্দ আছে তাদের পরে দেন না বসে টু বসে, যেমন superior, junior, inferior, senior, preferable. এই শব্দগুলোর পরে দেন না বসে কি শিখে আসছিলাম? টু শিখে আসছিলাম। ওকে, এখানে আরো কিছু শব্দ আছে addicted, accountable to, devoted to, accustomed to, এবং এগুলোর পরে ভার্বের সাথে কি বসে? যদি ভার্ব আসে আইএনজি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হবে। ভাইয়া এখানে তো অনেকগুলো শব্দ, কোন শব্দগুলো ইম্পর্টেন্ট? তাহলে আমরা বলবো এখানে যে এই যে প্রিফারেবল যে শব্দটা আছে, প্রিফারেবল, এই শব্দটা একটু দাগ দিয়ে রাখো, আর এডিক্টেড, ডেভোটেড এবং অ্যাকাস্টমড, এই চারটা শব্দ দাগ দিয়ে রাখো। এই শব্দগুলো পরে ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে যদি ভার্ব হয়। আর যদি দেন আসে, দেনের পরিবর্তে টু বসাতে হবে। এটা আমরা আগেও পড়ে আসছি এবং আমরা এক্সাম্পল কোন কোন সেন্টেন্স নাম্বার সেটাও আমরা লিখে আসছি। তারপরেও আমি আবার সেন্টেন্স নাম্বার গুলো এখানে লিখে দিতে চাই, সবাই একটু লিখো। উনিশ, উনিশ, তেতাল্লিশ, অর্থাৎ নাইনটিন, তারপর হচ্ছে forty three, seventy seven, ninety four, one hundred nine, one hundred thirty seven, one hundred sixty seven, nineteen, forty three, seventy seven, ninety four, one hundred nine, one hundred thirty seven, one hundred sixty seven. Okay, এই এক্সাম্পলগুলো আমরা প্র্যাকটিসও করে আসছিলাম গত দুটা ক্লাসে বা গত ক্লাসে সম্ভবত। সো আমরা এক্সাম্পলগুলো আর এখন আর আলোচনা করছি না, আশা করি বুঝতে পেরেছো। এই শব্দগুলোর উপরে দেন না বসে টু হবে, যদি ভার্ব থাকে তাহলে আইএনজি যোগ করতে হবে। Thank you so much. সবাইকে বুঝতে পেরেছো? এটা আগে বুঝে আসছি, কিন্তু আমরা মনে রাখতে হবে, এটা মনে, এখন যা পড়াচ্ছি মনে রাখতে হবে, আর যেটা বোঝানোর লিখে এবং এক্সাম্পল সহ বুঝাই দিব। Thank you. কিছু কিছু ভার্ব আছে যে ভার্বগুলোর পরে অফ ব্যবহার করতে হয়, of, O F, of. So আমরা দেখব যে কোন শব্দগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা একটু দাগাবো। ক্যাপাবল, ক্যাপাবল একটা শব্দ আছে, ক্যাপাবল, ক্যাপাবল। আরেকটা শব্দ দাগ দাও, আমরা চারটা শব্দ দাগাবো। অ্যাফ্রেড, অ্যাফ্রেড, ক্যাপাবল অফ মানে সক্ষম, অ্যাফ্রেড অফ মানে ভীত, তারপর হচ্ছে অ্যাকিউজড অফ অভিযুক্ত করা, অ্যাকিউজড অফ, অ্যাকিউজড, অ্যাকিউজ না অ্যাকিউজড। তার প্রথম শব্দ হচ্ছে ডিপ্রিভড, বঞ্চিত। তাহলে এখান থেকে দুটা শব্দ আমাদের পরীক্ষায় এসেছে, এই দুটা শব্দ খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সেটা একটা হচ্ছে ক্যাপাবল, আরেকটা হচ্ছে অ্যাকিউজ। ক্যাপাবল, আরেকটা হচ্ছে অ্যাকিউজড। ক্যাপাবল, অ্যাকিউজড, এই দুইটা শব্দ আমরা একটু ভালোভাবে দাগ দিয়ে রাখবো, আমরা যাতে গুরুত্ব সহিত পড়তে পারি। এই ক্যাপাবলের পাশে দুইটা সেন্টেন্স নাম্বার লিখো, একটা হচ্ছে একশত আট, আরেকটা হচ্ছে একশত একচল্লিশ। একশত আট, আরেকটা হচ্ছে একশত একচল্লিশ। একশত আট এবং একশত একচল্লিশ। পেজ হচ্ছে forty forty five page number থেকে আমরা আলোচনা করছি এখন। তাহলে ক্যাপাবল অফ একশত আট নাম্বার এবং একশত একচল্লিশ, আমরা একশো আট নাম্বার সেন্টেন্সটা একটু দেখবো। He is capable of, আর এগুলোর পরে কিন্তু অফ প্রিপোজিশন, ভার্বের পরে কি হবে? আইএনজি যোগ করতে হবে। লেখা আছে দেখো বই আলোচনায় যে এই শব্দগুলোর পরে অফ হয়, অফের পরে প্লাস বিফোর হয়, বিফোর মানে কি ভার্বের সাথে আইএনজি। তাহলে আমাদেরকে একশো আট নাম্বার সেন্টেন্সটা কারেকশন হবে, he is capable of doing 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 the work. এখানে অলরেডি অফ দেওয়া আছে, যদি না দেওয়া থাকতো আমাদেরকে দিতে হতো, অথবা অন্য কোনো প্রিপোজিশনও যদি হতো আমাদেরকে অফ দিতে হতো এখানে, ঠিক আছে? তাহলে he is capable of do আছে যেহেতু do K doing করতে হবে। একশত একচল্লিশ নাম্বার সেন্টেন্স দেখো, is he capable to do it? Is he capable to do it? Is he capable to do it? তাহলে প্রথম কারেকশন হচ্ছে দেখো ক্যাপাবল টু, ক্যাপাবল টু, এই টু টু হবে না, টুটা হবে অফ, টুটা কি হবে অফ। দ্বিতীয় কারেকশন হচ্ছে এটা ডু হবে না, হবে ডুইং। তাহলে এখানে দুইটা কারেকশন, একটা হচ্ছে টু এর জায়গায় টু এর জায়গায় আমাদেরকে অফ লিখতে হবে, আর আরেকটা কারেকশন হচ্ছে আমাদের ডু এর জায়গায় ডুইং করতে হবে। তাহলে is he capable of doing it, সে কি এটা করা সেটি মানে সে কি এটা করতে পারে বা তার পক্ষে কি এটা করা সম্ভব, এরকম কিছু বোঝাচ্ছে। তাহলে টু হবে না, অফ হবে, ডু হবে না, ডুইং হবে, ঠিক আছে?
তাহলে is he capable of doing it? কারণ আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হবে। ঠিক আছে, ওকে। সবাই লিখতে পেরেছো? বুঝতে পেরেছো? জি, thank you, thank you so much. এবার আসো।